হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আজকে আমার স্বপ্ন পূরণের দিন, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম। বেরিয়ে প্রথমেই ট্রেনে উঠে পড়লাম। পর ট্রেনের রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল, তাই আমি ক্যামেরাটি ঘুরিয়ে এবার ট্রেনের রাস্তার দিকে করে নিলাম। দেখতে দেখতে এই সামনে একটি ট্রেন এসে দাঁড়ালো। ট্রেনটি দেখতে থাকলাম, তারপরে শুরু হলো আমাদের জার্নিটা। মালয়েশিয়া শহরটি সত্যি অনেক সুন্দর। আবারও আমাদের সামনে আরও একটি ট্রেন আসতেছে। সামনাসামনি ট্রেনগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আরও মালয়েশিয়ার রাস্তাঘাট, ট্রেনের রাস্তাঘাট, মালয়েশিয়ার সুন্দর সুন্দর দৃশ্য সব কিছু মিলিয়ে যেন অতুলনীয় ছিল। আমরা এখন মালয়েশিয়ার প্যাভিলিয়নের কাছাকাছি এসে গিয়েছি। এবার ট্রেন থেকে নেমে রাস্তায় হাঁটাহাঁটি শুরু করে দিলাম। আমার ফোনে ভিডিওটি দেখে মেয়েটি লজ্জা পেয়ে গেল। সো আমি আর কিছু না বলে সোজা বেরিয়ে গেলাম। তারপরে আমরা প্যাভিলিয়ন মলের ভেতরে গেলাম, বন্ধুদের সঙ্গে কিছু কথাবার্তা বললাম, তাদের ফিলিংসটা কীরকম। তারপরে আমরা সোজা চলে গেলাম প্যাভিলিয়ন মলের ভিতরে। যেহেতু আমি ড্রোনটি আগে থেকেই পছন্দ করে রেখেছিলাম, তাই আর বেশি যাচাই বাছাই না করে সোজা ক্যাশ কাউন্টারে গিয়ে কথা বলে টাকা দিতে শুরু করে দিলাম। টাকাটা যখন দিচ্ছিলাম তখন কিছুটা আনন্দ লাগতেছিল, আবার কিছুটা খারাপও লাগতেছিল। আনন্দটা এই জন্য যেহেতু স্বপ্নটা পূরণ হচ্ছে, আবার খারাপ লাগার কারণটাও হচ্ছে যে এতগুলো টাকা একবারে নষ্ট করে ফেললাম। যত যাই হোক স্বপ্নটা তো পূরণ করতে পারলাম নিজের টাকায়। টাকার রিসিপ্টটি নিয়ে এবার টেবিলে চলে আসলাম আনবক্সিংয়ের জন্য। এবার শুরু করে দিলাম আনবক্সিং। এখন আর কথা না বাড়িয়ে এবার আনবক্সিংটি শেষ করে নিই।
অবশেষে ড্রোনটি আমি আমার হাতে নিয়ে নিলাম। এবার ড্রোনটি আমি আমার শপের কাকাকে দিয়ে দিলাম আমাকে ভালোভাবে শিখিয়ে দেওয়ার জন্য। যেহেতু নতুন আনবক্সিং করতেছি, যাতে কোনো ঝামেলা না হয়, এই জন্য তার থেকে শিখে নিলাম ভালোভাবে। সে আমাকে বুঝিয়ে দিল কিভাবে লক করে রাখতে হবে যাতে জিম্বেলটি নষ্ট না হয়ে যায়, ভালোভাবে কিভাবে লক করে রাখা যায় সেটি আমাকে ভালোভাবে বুঝিয়ে দিল। সো আমি রিমোটটি আনবক্সিং শুরু করে দিলাম আর আমার শপের কাকাকে বললাম সব কিছু বের করে চেক করে দিতে। আমার পাশে আমার বন্ধু নাইম এসে দাঁড়ালো, সে আমার আনবক্সিং করাটি দেখতেছিল। আমার যেহেতু লং টাইম ড্রোন ফ্লাই করা লাগে, এজন্য আমাকে সাজেস্ট করেছিল যে আপনি তাহলে কম্বো প্যাকেজটি নিন। তারপরে আমি কম্বো প্যাকেজটি চুজ করেছিলাম। DJI mini 5 Pro combo প্যাকেজটিতে রয়েছে একটি ড্রোন, 3টি ব্যাটারি এবং RC2 remote controller এবং সাথে রয়েছে 12টি পাখা এবং 3টি লেন্স। আনবক্সিংয়ের কাজ প্রায় সম্পূর্ণ, তাই বললাম এবার আমাকে ড্রোনটি ফ্লাই করে দেখিয়ে দিতে। তো আমাকে শপের কাকাটি বলল, ঠিক আছে দেখাই দিতেছি, আগে ব্যাটারিটা ভালোভাবে দেখে নাও। ড্রোন শপের কাকাটি আমাকে বলল, তুমি RC2 remote কন্ট্রোলারটি অন করে নাও, আমি তোমাকে ফ্লাই করে দেখাই দিতেছি। এবার ড্রোনের রিভিউটি দেখে নিন। এবার ড্রোন ফ্লাই করার জন্য পুরোপুরি প্রস্তুত করা হলো। এবার কাকা আমাকে বলে দিচ্ছিল, তুমি এখানে বেশি উপরে তোলার চেষ্টা করো না, যেহেতু DJI mini 5 Pro ড্রোনটিতে রয়েছে অনেকগুলো সেন্সর। ড্রোনটির সেন্সরগুলোর উপকারিতা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেন্সরগুলোর সামনে যদি কোনো অবজেক্ট এসে দাঁড়ায় তাহলে ড্রোনটি স্থিরভাবে একই জায়গায় দাঁড়িয়ে যাবে। ফলে আপনি নতুন ব্যবহারকারী হন বা পুরাতন, সকলের ক্ষেত্রেই ড্রোনটি ফ্লাই করতে সুবিধাজনক হবে এবং আপনার ড্রোনটি সবসময় সেফটি থাকবে। এবার আমার ড্রোনটি ফ্লাই করে আমি কাকাকে জিজ্ঞাসা করলাম, ভিডিও কোয়ালিটি কি ঠিক আছে? কাকা বলল, তুমি চেক করে নাও। আমি ভিডিও কোয়ালিটির রেজাল্টটি অনেক ভালো পেয়েছিলাম, এই জন্য আমি বাসায় নিয়ে এসে আবার দ্বিতীয়বার ট্রাই করে দেখলাম যে ওই জায়গায় তো অনেক লাইটিং ছিল, আমার রুমে কীরকম দেখায়। তো আমার রুমেও মোটামুটি ভালো কোয়ালিটি পাইছি। DJI mini 5 Pro ড্রোনটি আসলে অনেক ভালো ভিডিও কোয়ালিটি দেয়।